Good.
আমার পয়েন্ট। ছিল একবার ব্যাট ঢুকাইছিল, মনে আছে? তারপর বড় গলায় ছিলাম।
Good. Super. Good. Nice. Nice shot. Super, super. আর একটু সামনে। Good. Super.
আর দুইটা এক হাত নিচে থাকবে। এই মিয়া সোজা এই কথা সোজা থাকে। এমনি না, এমনি। হ্যাঁ, এক হাত নিচে থাকবে, এক হাত নিচে থাকবো। হ্যাঁ, তাইলে ওয়ান না, আমার পয়েন্ট ছেড়ে দিলাম। আমারই পয়েন্ট তুমি তুমি।
সাব্বাস, হবে। আসেন আমরা একটা সাক্ষাৎকার দিই। তো অনেকে মনে করছেন যে আমরা মনে হয় শখের বসে খেলাধুলা করছি, হয়তো কোনো টুর্নামেন্টে আমরা অংশগ্রহণ করবো এর জন্য। আসলে বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে আমাদের হাঁটা দৌড়াদৌড়ি এখন আপাতত অফ, তাই বিকেলবেলা অ্যাটলিস্ট ঘাম ঝরানোর জন্য এবং শরীরটা ফিট রাখার জন্য একটু খেলাধুলার চেষ্টা করা, ঠিক আছে?
দেখা যাচ্ছে হাঁটার চেয়ে অনেক বেশি ক্যালোরি এখানে খরচ হচ্ছে এবং আমরা বুঝতে পারছি যে এই খেলাধুলা আসলে হাঁটার বিকল্প হতে পারে না, খেলাধুলাই খেলাধুলা।
হ্যাঁ, আমাদের বন্ধুরা আছে, এই আসো।
আরো আমাদের অনেক সদস্য আছে, তানভীর
এটা হচ্ছে আমাদের এই ক্ষুদ্র একটা বন্ধু তানভীর, সে অনেক ভালো ভালো প্লেয়ার, সিক্সে পড়ে না?
ক্লাস সিক্সে পড়ে, টেবিল টেনিস। হ্যাঁ,
আর এই আছে আমাদের আরেকটা বন্ধু, কি নাম তোমার?
আয়ুষ, আয়ুষ সরকার,
হ্যাঁ, আয়ুষ, আয়ুষ সরকার, ঠিক আছে, আয়ুষ সরকার, সে কিন্তু সেও কিন্তু ভালো খেলে। আর এ হচ্ছে আমাদের আরেকটা বন্ধু সায়াদ, সায়াদের বড় ভাইও কিন্তু খুব ভালো প্লেয়ার, ঠিক আছে।
সায়াদ, সে
আমরা হ্যাঁ হ্যাঁ কলেজ খেলেছিল,
কলেজ প্রিফেক্ট, হ্যাঁ, সে মা চমৎকার খেলে। তারা ফিউচারে যদি রেগুলার খেলাধুলা করে তাহলে ভালো একজন খেলোয়াড় হবে এবং শারীরিকভাবে ফিট থাকবে।
হ্যাঁ। তো আমাদের এই বন্ধুদের নিয়ে আমরা প্রতিদিন আসছি। আর যারা আমাদের আশপাশে আছেন, বটেশ্বরের আশপাশে আছেন, আমাদের খেলা দেখার জন্য আসতে পারেন। খেলা এটা খুব সাধনার বিষয়, খেলতে মানে অনেক সাধনা লাগবে। আজকে একজন আসছিলেন আমাদের শ্রদ্ধেয় ফয়সল স্যার, উনি বেটি ধরতে পারেন না, ঠিক আছে। তো এটা সাধনা করতে হবে এবং খেলা শিখতে হবে, তারপর খেলতে হবে। আপাতত আসেন দেখার জন্য, তাই না? ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ আমাদের দেখার জন্য, আমাদের কাছে দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।